আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার নলেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা গুগল ক্রোমের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ব্যবহার শিখব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলুন শুরু করি। Google Chrome কি আর কেন ব্যবহার করব? Google Chrome হচ্ছে বিশ্বের সবচাইতে জনপ্রিয়, সহজ এবং দ্রুত ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যার, যা গুগলের নিজস্ব তৈরি করা। ইনস্টল করার জন্য আপনি মনে করেন আপনার নতুন উইন্ডোজ সেট আপ দেওয়া থাকলে আপনার কাছে উইন্ডোজের এই ব্রাউজারটি থাকবে। তখন আপনি এখানে এসে লিখে সার্চ করবেন W W W dot Google dot com slash Chrome, তারপরে এন্টার প্রেস করবেন। তারপরে আপনি এই ওয়েবসাইটে চলে এসে ইনস্টল ক্রোমে ক্লিক করবেন। একটি ফাইল ডাউনলোড হবে। ফাইলটি ডাউনলোড হলে ওপেন করে ডাবল ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করবেন, তাহলে আপনার কম্পিউটারে উইন্ডোজ ইনস্টল হয়ে যাবে। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি পুরো ভিডিওটা দেখিয়ে দেব। আর আপনি এভাবে ইনস্টল করলে আপনার আগের ক্রোম ইনস্টল হয়ে থাকলে নতুনভাবে এটা আপডেট হয়ে যাবে। তো আমরা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করি কিছুক্ষণ। দেখতেই পাচ্ছেন ইনস্টল কমপ্লিট। ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে শর্টকাট পেয়ে যাবেন এরকম। যদি না পান তাহলে স্টার্ট মেনুতে ক্লিক করে এখানে পাবেন, অথবা ওয়ালেট গিয়ে খুঁজে বের করতে পারেন, অথবা সি এইচ ও দিলেই চলে আসবে। তারপর এভাবে আপনি ওপেন করে নেবেন।
ফুল স্ক্রিন করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ব্যবহার করা গুগল ক্রোমের ইন্টারফেস, এটাকে বলে অ্যাড্রেস বার। এই প্লাসটা হচ্ছে নিউ ট্যাব ওপেন করার জন্য। তারপরে হচ্ছে এটা বুকমার্ক, এখানে আপনি আপনার প্রয়োজনীয় সকল লিঙ্ক কপি করে বা এমনি শর্টকাট করে ভাবে দেখতে পারেন। এটা হচ্ছে menu bar, three dot nine dot হচ্ছে আপনার গুগলের সকল সার্ভিস পাওয়া পেয়ে যাবেন নাইন ডট। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য, নতুন অ্যাকাউন্ট যোগ করতে পারেন এখান থেকে। আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট সাইন ইন করতে পারেন। এগুলো হচ্ছে এক্সটেনশন, যেমন আমি ট্রান্সলেট, গ্রামারলি, কত অনেকগুলো ট্রান্সলেট ব্যবহার করি। তো আপনাকে আমি নেট ব্রাউজ করে দেখাচ্ছি আর আপনার গতি কিভাবে আগের চাইতে পাঁচ গুণ বেশি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। মনে করেন আপনি এখানে ইউটিউব লিখে সার্চ দিলেন, আবার প্রথম লিঙ্কে ক্লিক করলেন, আপনাকে ইউটিউবে নিয়ে চলে আসবে। তো এভাবে আপনি যদি একবার ব্যাকে নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর একবার সামনে যেতে চাইলে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কিছু সার্চ করলে সরাসরি গুগলে সার্চ হয়ে যাবে, যেমন বাংলাদেশ। এখন আপনি এখান থেকে মনে করেন যে কোনো ট্যাবে চলে যেতে পারেন। যেমন আমি একটা ট্যাব ওপেন করলাম। এখন আপনি মনে করেন যে এভাবে আস্তে আস্তে নেট ব্রাউজিং করতে করতে অনেকগুলো সাইট প্রবেশ করেছেন। তো এখন ব্যাকে নেবেন কিভাবে? নেট ব্রাউজিং করতে করতে অনেকগুলো সাইটে চলে আসছেন, অনেকগুলো সাইট ওপেন হয়ে গেছে। তো আপনি কন্ট্রোল প্লাস ডাব্লু দিলে একেবারে উইন্ডো ক্লোজ হয়ে যাবে।
আপনি যদি ক্লোজ করা উইন্ডোটি আবার চালু করতে চান তো কন্ট্রোল শিফট টি। একটি নতুন ট্যাব খুলতে চান তো কন্ট্রোল টি, অথবা আপনি এখান থেকে ক্লিক করতে পারেন। আপনি মনে করেন কিবোর্ড ব্যবহার করে পূর্বের ট্যাবে যেতে চান, তাহলে কন্ট্রোল শিফট ট্যাবে ক্লিক করবেন, পূর্বের ট্যাবে চলে আসবেন। আপনি মনে করেন যে আপনার পরবর্তী ট্যাবে যেতে চান ওপেন করা, কন্ট্রোল ট্যাবে ক্লিক করবেন আর একটি করে পিছন সামনের দিকে যাবেন। থ্রি ডটের ক্লিক, এখানে নতুন ট্যাব ওপেন করতে পারবেন। এখান থেকে একটা নতুন উইন্ডো মানে ক্রোমটি আবার নতুনভাবে ওপেন হবে এখানে ক্লিক করলে। এই যে আপনার পূর্বে ওপেন ছিল এটা, আর নতুনভাবে আবার ওপেন হয়েছে এখানে। তো আমি এগুলো ক্লোজ করে দিচ্ছি, একটি থাকলেই হবে। তো এবার আপনি চাইলে নিউ ইনকামিং উইন্ডো, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা ইনকামিং উইন্ডো হচ্ছে প্রাইভেট উইন্ডো। এখানে আপনি এটা এখান থেকে ওপেন করতে পারেন ক্লিক করে, অথবা কন্ট্রোল শিফট এন দিয়ে ই করতে পারেন, কন্ট্রোল শিফট এন দিয়ে ওপেন করতে পারেন। এখন এখানে আপনি যা কিছু ব্রাউজ করেন আপনার কোনো হিস্টোরি জমা হবে না এবং কোনো পাসওয়ার্ড সেভ হবে না এখানে। আবার আরেকটি সুবিধা হচ্ছে, আপনি যখন কোনো লিঙ্ক শেয়ার করতে চাচ্ছেন তো এখান থেকে আপনি দেখে নিতে পারেন লিঙ্কটি আপনার বন্ধুরা কিভাবে দেখতে পাবে। এখানে আপনি গুগলের মতো সার্চ করতে পারেন, যেমন দেখেন বাংলাদেশ, এমনিতেই, কিন্তু এখানে আপনার কোনো হিস্টোরি জমা হবে না। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার এখানে হিস্টোরি অপশনটি নেই, বুঝতেই পারছেন। কন্ট্রোল এইচ হচ্ছে ইন্টারনেট ব্রাউজারের হিস্টোরি চেক করার জন্য, কিন্তু আপনার ওই যে একটি অপশন চলে আসছে, close incoming window and history got it, বুঝতেই পারছেন। তো আমি কন্ট্রোল ডাব্লু দিয়ে ক্লোজ করে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার হিস্টোরি দেখতে পারেন, অথবা আপনি কন্ট্রোল এইচে ক্লিক করলেও হিস্টোরিতে নিয়ে চলে আসবে আপনাকে। এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন আপনার হিস্টোরিগুলো, কখন কতক্ষণের ক্লিক করে ডিলিটে দিলেই হয়ে যাবে। কী কী ডিলিট করতে চাচ্ছেন, তো আমার ডিলিট করার প্রয়োজন নেই, কন্ট্রোল ডাব্লু দিয়ে ক্লোজ করে দিলাম। তো একবার ব্যাকে নিতে চাইলে আবার এখানে ক্লিক করবেন।
আপনি চাইলে এরকম বুকমার্ক নিয়ে আসতে পারেন। এরকম বুকমার্ক তো আপনার প্রথমে থাকতে থাকবে না, সেজন্য কন্ট্রোল শিফট বি চাপ দিলে চলে আসবে। বুকমার্ক কেন ব্যবহার করবেন? বুকমার্ক ব্যবহার করলে আপনার যে কোনো প্রয়োজন লিঙ্ক এখানে আপনি কপি করে রাখতে পারেন। যেমন আমি এআই টুলসগুলো ব্যবহার করি, এখানে আমি লিঙ্ক কপি করে রাখছি, জাস্ট আমি এভাবে টেনে ড্র্যাগ করে ছেড়ে দিলে এটা ওপেন হয়ে যাবে। কন্ট্রোল শিফট বি দিয়ে আমি ওপেন করে নিলাম। মনে করেন যে আমার এই লিঙ্কটি প্রয়োজন, এই লিঙ্ক ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন, তো আমি জাস্ট টেনে ছেড়ে দিলাম, হয়ে গেল। যদি আপনি এই অবস্থানরত ট্যাবের থেকে যে কোনো একটি লিঙ্কে ক্লিক করেন তো ওই ট্যাবে ওপেন হবে, আর টেনে ড্র্যাগ করে নিয়ে গেলে অন্য ট্যাবে ওপেন হবে। তো আমি কন্ট্রোল ডাব্লু দিয়ে ক্লোজ করে নিচ্ছি। আপনি এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করে বুকমার্ক ম্যানেজার ওপেন করে এবার এখানে আপনি অ্যাড ফোল্ডার করে নতুন বুকমার্ক অ্যাড করতে পারেন, এআই টুলস। এখন আপনি এটা এখানে পেয়ে যাবেন। আপনি এখানে লিঙ্ক শেয়ার কপি করতে পারেন। এখান থেকে চাইলে আপনি কিছু ডিলিট করতে পারেন, আবার এখান থেকে আপনি এভাবে নিয়ে চলে যেতে পারেন, অথবা আপনি এখান থেকে ড্র্যাগ করে এখানে দিতে পারেন, অথবা আপনি এটা কপি করে এখান থেকে দিতে পারেন। আপনারা যারা অনলাইনে কাজ করেন বা যে কোনো জায়গা ব্যবহার করেন, আপনি এখানে গুগল শিটসের শর্টকাট এনে রাখতে পারেন। জাস্ট এভাবে ক্লিক করলেই আপনার ওপেন হয়ে যাবে। কন্ট্রোল ডাব্লু দিয়েও ক্লোজ করে দিচ্ছি। আপনি চাইলে শর্টকাট অ্যাড করে রাখতে পারেন। তো এখানে আপনি শর্টকাট অ্যাড করতে চাইলে অ্যাড শর্টকাটে ক্লিক করবেন, নাম দিয়ে দেবেন, ইউআরএলটা দিয়ে দেবেন বা লিঙ্কটা, যেমন W W W dot YouTube YouTube dot com. ডানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন ইউটিউব চলে আসলো। এটা আগে পিছিয়ে যেখানে রাখতে পারেন। আবার ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে চলে আসবে। আপনি চাইলে আরও অ্যাড করতে পারেন, যেমন W W W dot Facebook dot com, এখানে আপনি লিখে দিতে পারেন নাম।
ডান করে দিলেন, এটা আপনি আগে পিছিয়ে দিতে পারেন। এখানে ক্লিক করলে ফেসবুকে নিয়ে চলে যাবে।
আপনি যদি আপনার অবস্থানরত পেজটি রিলোড করতে চান তো এখানে ক্লিক করতে পারেন, অথবা কন্ট্রোল আর দিয়ে রিলোড করতে পারেন, অথবা এফ ফাইভে ক্লিক করলেও রিলোড হয়ে যাবে। আপনি জুম ইন এবং জুম আউট কন্ট্রোল প্লাস চেপে রাখলে জুম হবে, কন্ট্রোল মাইনাস চেপে ধরলে জুম আউট হবে, কন্ট্রোল জিরো চেপে দিলে ডিফল্টে চলে আসবে হান্ড্রেড পার্সেন্টে। তাছাড়া কন্ট্রোল প্লাস মাইনাস দিয়েও আপনি জুম ইন জুম আউট করতে পারেন। কন্ট্রোল এস দিয়ে সেভ করতে পারেন ফাইলটি বা ট্যাবটি। কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করতে পারেন।
এক নজরে সকল কিবোর্ড শর্টকাটগুলো বলে দিই। নতুন ট্যাব খুলতে চাইলে কন্ট্রোল টি, ট্যাবটি ক্লোজ করতে চাইলে কন্ট্রোল ডাব্লু, পূর্বে ওপেনকৃত ট্যাবটি খুলতে আবার খুলতে চাইলে পুনরায় খুলতে চাইলে control shift T, control W দিয়ে আমি ওপেন ক্লোজ করে দিচ্ছি। হিস্টোরিতে যেতে চাইলে কন্ট্রোল এইচ, পূর্বের ট্যাবে যেতে চাইলে কন্ট্রোল শিফট ট্যাব, পরবর্তী ট্যাবে যেতে চাইলে কন্ট্রোল ট্যাব। আর আপনি যদি আপনার ডাউনলোড ফোল্ডারে যেতে চান বা ডাউনলোডকৃত ফাইলগুলো দেখতে চান তাহলে control J. Address bar open করতে চাইলে কন্ট্রোল কে তে ক্লিক করুন, ওপেন হয়ে যাবে। এখান থেকে সার্চ করে লিখতে পারেন আপনি যা সার্চ করতে চান। এল এ দিলে আপনার লিঙ্কটি সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল টি দিয়ে নতুন একটি ট্যাব খুলে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ইন্টারে ক্লিক করুন। কন্ট্রোল জেতে অল সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে এই লিঙ্কটি সিলেক্ট করে এভাবে শর্টকাট করে নিতে পারেন, অথবা আপনি যে কোনো জায়গাতে এটা রাখতে পারেন, যে কোনো একটি ফোল্ডারে। আর আপনি এটা শেয়ারও করতে পারেন কপি করে।
এরপর আরও কিছু শর্টকাট সম্পর্কে জেনে নিই, যেগুলো আপনার নেট ব্রাউজিংকে আরও দ্বিগুণ করে দেবে। আপনি চাইলে এখান থেকে জুম করতে পারেন, অথবা মাউসের কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বা চাকা ঘোরালেই জুম ইন জুম আউট হবে। আপনি আরও রয়েছে এক্সটেনশন অ্যাড করতে পারেন, অথবা আপনি এখান থেকে এক্সটেনশন ক্লোজ ই করতে পারেন। চাইলে এক্সটেনশন দেখে সার্চ করতে পারেন, Chrome extension. এবারে প্রথমে আসা লিঙ্কটিতে ক্লিক করে আপনি যে কোনো এক্সটেনশন অ্যাড করতে পারেন। যেমন এখানে আমার আছে অ্যাড করা, আমি একটি অ্যাড করে দেখাচ্ছি আপনাকে। মনে করেন আমি গুগল ট্রান্সলেটটা রিমুভ করে দিলাম, এখানে আর পাবেন না। তো আপনি এখানে সার্চ করবেন গুগল গুগল ট্রান্সলেটে যে উপরে চলে আসছে, আপনি এখানে ক্লিক করবেন। আপনি যে এক্সটেনশন অ্যাড করতে চান সেটা ওপেন করে নিয়ে নেওয়া হবে। অ্যাড এক্সটেনশানে ক্লিক করবেন, অ্যাড এক্সটেনশান কিছুটা সময় নেবে, ইনস্টল হয়ে গেলে আপনি চলে আসবেন। তারপরে আপনি এখান থেকে প্রিন্ট করে নেবেন, হয়ে গেল। আবার চাইলে এখান থেকে রিমুভ করতে পারেন, আপনি এখান থেকে রিমুভ করতে পারেন। তো এই ছিল Google Chrome নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই ধরনের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।